আসন্ন গংগাচড়া উপজেলা পরিষদ নির্বাচন, আমরা বর্তমান গংগাচড়া উপজেলা পরিষদ নির্বাচনের পদপ্রার্থী জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইদুজ্জামান ফুলু, আজকে ওনার সাথে আমরা একত্রিত হয়েছি। আমরা আজকে জানবো ওনার কাছ থেকে যে এই গংগাচড়া উপজেলা পরিষদ নির্বাচনে ওনার এই জনগণের কাছ থেকে কি চাওয়া আছে এবং উনি জনগণের কি কি কাজ করতে চান এবং গঙ্গাচড়ার কি কি কাজ করতে চান, এ বিষয়ে ওনার কাছ থেকে একটু জানবো।
প্রিয় গঙ্গাচড়া এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব, মুসলমানদের সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আমি গঙ্গাচড়ার স্মার্ট গঙ্গাচড়া তৈরি করব এবং যত বেকার সমস্যা আছে, বেকার সমস্যাগুলো দূরীকরণ করব এবং দুর্নীতিমুক্ত গঙ্গাচড়া উপজেলা করব ইনশাআল্লাহ। এবং গরিব মেহনতি মানুষ আমার সঙ্গে আছে, এরা সবসময় থাকবে, সব খেটে খাওয়া মানুষ আমার সঙ্গে আছে ইনশাআল্লাহ। ওরা যদি আমাকে একটু সহযোগিতা করে, ইনশাআল্লাহ আমি বিজয়ী হব।
আপনার এই গংগাচড়া উপজেলা পরিষদ নির্বাচনে আপনার মার্কাটা কি?
আমার মার্কা হচ্ছে হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা।
আগামী 29 তারিখে যে ভোট হবে, সারাদিন ব্যাপী জনগণকে পাশে চান তো নাকি?
ইনশাআল্লাহ জনগণ অবশ্যই আমার পাশে থাকবে এবং পাশে চাই, ওরা যেন আমাকে দোয়া করে, ওরা এই
গঙ্গাচড়ার মধ্যে যে বেকার যে আছে, এই বেকার যুবকদের উদ্দেশ্যে কি বলতে চান?
ওদেরকে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
গঙ্গাচড়া মাদকমুক্ত করতে চান কি না?
হ্যাঁ, ইনশাআল্লাহ করবো, মাদকমুক্ত করবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের এই গংগাচড়া উপজেলা পরিষদ নির্বাচনের মনোনীত প্রার্থী, চেয়ারম্যান পদপ্রার্থী জনাব সাইদুজ্জামান ফুলু মিয়া। উনি এতক্ষণ আমাদের সাথে ছিলেন। এরপরে ওনার পক্ষ থেকে একজন কথা বলবেন, এক মুরব্বী সাহেব, আপনার পরিচয় দেন।
আমি একজন বীর মুক্তিযোদ্ধা। হ্যাঁ, আমার কথা হলো, আজকে এই ফুলু মিয়া, ইনি খুব গরিব ব্যক্তি। আমার এতটুকুই আশা, যদি জনগণ একে একটু হেল্প করিয়া যদি একে এই গঙ্গাচড়া ইউনিয়ন পরিষদে আনেন, তাহলে ইনি যথেষ্ট এখানে উন্নয়ন করবে উপজেলা পরিষদে। হ্যাঁ, যথেষ্ট ইনি করবেন, আমার এতটুকু আশা। হ্যাঁ, বেশি কিছু বলার ইয়ে নাই। হ্যাঁ, আপনারা ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা জয় হোক, হেলিকপ্টার মার্কা জয় হোক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন যে আমাদের এই গংগাচড়া উপজেলা পরিষদ নির্বাচনের জনসাধারণরা এই সাইদুজ্জামান ফুলু মিয়ার প্রচার প্রচারণা চালাচ্ছে এবং তারা মোটরসাইকেল এই প্রচার প্রচারণা, পদপ্রচারণায় এগিয়ে আছে। অসংখ্য ধন্যবাদ।